আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার 7 মে 2024। Darpan TV UK London studio থেকে সবাইকে স্বাগত। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এআই এবং রোবোটিক্সের পরস্পর জড়িত ইতিহাস শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষের কল্পনাকে বিমোহিত করেছে। যান্ত্রিক প্রাণীর প্রাচীন মিথ থেকে শুরু করে আধুনিক যুগের প্রযুক্তিগত উদ্ভাবনের বিষয় পর্যন্ত। এবং এই সংক্ষিপ্ত অন্বেষণ এই ক্ষেত্রগুলির গতিপথকে চিহ্নিত করে মূল মাইলফলক এবং চিন্তার বিবর্তনকে হাইলাইট করে। এআই এবং রোবোটিক্সের উৎপত্তি প্রাচীন সভ্যতা থেকে পাওয়া যেতে পারে, যেখানে অ্যানিমেটেড মূর্তি এবং যান্ত্রিক সংকোচনের গল্পগুলি কৃত্রিম জীবন তৈরির মানুষের আকাঙ্ক্ষার ইঙ্গিত দেয়। ইতিহাস জুড়ে দার্শনিক এবং চিন্তাবিদরা বুদ্ধিমান মেশিন তৈরির সম্ভাবনা নিয়ে চিন্তাভাবনা করেছেন, ভবিষ্যতের অন্বেষণের জন্য মঞ্চ তৈরি করেছেন। 20 শতকে অ্যালান টুরিংয়ের মতো স্বপ্নদর্শীদের দ্বারা যুগান্তকারী কাজের মাধ্যমে একটি ক্ষেত্র হিসেবে এআই এর আনুষ্ঠানিকরণ শুরু হয়েছিল। 1950 সালে টিউরিং টেস্টের টিউরিংয়ের প্রস্তাব মেশিন বুদ্ধিমত্তা মূল্যায়নের জন্য একটি কাঠামো প্রদান করে, যখন কৃত্রিম বুদ্ধিমত্তা শব্দটি 1956 সালে ডার্টমাউথ সম্মেলনের সময় তৈরি করা হয়েছিল, এই ক্ষেত্রের আনুষ্ঠানিক জন্ম চিহ্নিত করে। 1950 এবং 1960-এর দশকে প্রতীকী যুক্তি এবং নিয়মভিত্তিক সিস্টেমের বিকাশ প্রত্যক্ষ করেছিল, যা প্রাথমিক এআই গবেষণার ভিত্তি স্থাপন করেছিল। এই সময়ের মধ্যে উল্লেখযোগ্য অর্জনগুলোর মধ্যে রয়েছে হাওয়ার্ড সাইমন এবং অ্যালেন নেয়েলের দ্বারা সাধারণ সমস্যা সমাধানকারী এবং জর্জ ডেভেল এবং জোসেফ এলেংবার্গের দ্বারা শিল্প রোবটগুলির প্রবর্তন। প্রাথমিক আশাবাদ সত্ত্বেও 1970 এবং 1980-র দশকে এআই এর অগ্রগতি উল্লেখযোগ্য চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছিল, যার ফলে এআই শীতকাল নামে পরিচিতি লাভ করে। প্রত্যাশা বাস্তবায়িত হতে ব্যর্থ হওয়ায় তহবিল হ্রাস পেয়েছে এবং অনেক গবেষক এবং শিল্প বিশেষজ্ঞ এই ক্ষেত্রে সম্ভাবনা নিয়ে মোহভঙ্গ হয়ে পড়েছেন। 1990-এর দশকে মেশিন লার্নিং এবং নিউরাল নেটওয়ার্কের উত্থানের সাথে সাথে এআই এর পুনরুত্থান শুরু হয়েছিল। অ্যালগরিদম, কম্পিউটারিং শক্তি এবং ডেটা প্রাপ্যতা এআই গবেষণা এবং প্রয়োগে দ্রুত অগ্রগতি ঘটায়, যা প্রাকৃতিক ভাষা প্রক্রিয়াকরণ, কম্পিউটার দৃষ্টি এবং স্বায়ত্তশাসিত সিস্টেমে উদ্ভাবনের দিকে পরিচালিত করে। সাম্প্রতিক বছরগুলিতে এআই এবং রোবোটিক্সের একটি মিলন দেখা গেছে। এআই কৌশলগুলির অগ্রগতির সাথে রোবটগুলিকে তাদের পরিবেশকে আরও কার্যকরভাবে উপলব্ধি করতে এবং যোগাযোগ করতে সক্ষম করে। স্বায়ত্তশাসিত ড্রোন থেকে সহযোগী রোবট পর্যন্ত এআই সক্ষম রোবোটিক্স শিল্পগুলিকে রূপান্তরিত করেছে এবং অটোমেশনে নতুন সম্ভাবনাগুলি আনলক করেছে।
এআই এবং রোবোটিক্স অগ্রসর হওয়ার সাথে সাথে তারা গুরুত্বপূর্ণ নৈতিক এবং সামাজিক প্রশ্ন উত্থাপন করে। চাকরির স্থানচ্যুতি, অ্যালগরিদমিক পক্ষপাত এবং স্বায়ত্তশাসিত সিস্টেমের নৈতিক প্রভাব সম্পর্কে উদ্বেগ দায়িত্বশীল উন্নয়ন এবং নিয়ন্ত্রণের প্রয়োজনীয়তার উপর জোর দেয়। এআই এবং রোবোটিক্সের ইতিহাস মানুষের বুদ্ধিমত্তা এবং জ্ঞানের নিরলস সাধনার প্রমাণ। প্রাচীন পৌরাণিক কাহিনী থেকে আধুনিক অর্জন পর্যন্ত এই ক্ষেত্রগুলি মানব ইতিহাসের গতিপথকে রূপ দিয়েছে। প্রতিশ্রুতি এবং বিপদ উভয়ই প্রস্তাব করে যখন আমরা ক্রমবর্ধমান এআই চালিত বিশ্বে নেভিগেট করি। সতর্কতা এবং দূরদর্শিতার সাথে এআই এবং রোবোটিক্সের বিকাশ এবং স্থাপনার কাছে যাওয়ার মাধ্যমে আমরা প্রযুক্তিগতভাবে উন্নত এবং নৈতিকভাবে ভিত্তি করে এমন একটি ভবিষ্যৎ তৈরি করার জন্য তাদের রূপান্তরমূলক সম্ভাবনাকে কাজে লাগাতে পারি।
বুধবার বিশ্বনাথ উপজেলা পরিষদ নির্বাচনের বিভিন্ন সংবাদ লাইভ সম্প্রচার করা হবে। এতে দর্শকবৃন্দ দর্পণ টিভির সাথে যুক্ত থেকে সাথে সাথে এই নির্বাচনের ভোট গ্রহণ, ভোটারদের মতামত তথা ফলাফল জেনে নিতে চোখ রাখুন দর্পণ টিভিতে।
24 ঘন্টা সপ্তাহে 7 দিন আকর্ষণীয় এক্সচেঞ্জ রেটে সমগ্র যুক্তরাজ্য থেকে বাংলাদেশে টাকা পাঠান আইএফআইসি মানি ট্রান্সফার ইউকে লিমিটেডের মাধ্যমে। যখনই পাঠাবেন তখনই জমা হবে আইএফআইসি কিংবা দেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ ও নগদ ওয়ালেটে। মানি ট্রান্সফার করতে সার্বক্ষণিক আছে আমাদের মোবাইল অ্যাপ এবং আপনার নিকটস্থ অনুমোদিত এজেন্টস। বিস্তারিত জানতে কল করুন 02072479670 নম্বরে। আমাদের ঠিকানা 18 Brick Lane, London E1 6RF, UK. IFIC Money Transfer UK Limited, IFIC ব্যাংকের নিজস্ব প্রতিষ্ঠান।